বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায়
এই যে মিস করে ফেলিছো। তোমার মিউজিক যেটা দিবা সেটা তোমাকে দুইবার দিতে হবে এবং গনে গনে দিতে হবে, মনে মনে বলে।
দুবার গুনে।
ওখানে যেন কখনোই কিন্তু আগা পিছা বা তাল কাটাকাটি যেন না হয়। আবার শুরু করো।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
কোন বাজছে আমারই তুমি।
বাবা ফোন দিছে।
হ্যালো, ও ইলিশ আর কি বুঝছো, ওরা আছে।
প্রথম বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
দিবে না তো এখন বছর আসতে দিবে
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
বাড়তে এখন ঘর দিবাই দিবে না, ঘর তুলছে ঘরে ওয়ারই থাকবে, নিজে কি ওয়ার এই কথা করছে।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ফসলে সবুজের আলপনা, আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা। মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়াই হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়াই হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। ও স্যার, চা দাও।
থাম থাম, আগে তুই শিখ।
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে। আরো আরো মনে করো যে সুরটাকে আরো বেশি গাঢ় করতে হবে। হ্যাঁ, কারণ কালকে কালকে কিন্তু সব হাই প্রোফাইল বিচারকেরা থাকবে, যারা জাজ থাকবে তারা কিন্তু প্রথম তোমার দেখবে গান ধরা, হ্যাঁ ছাড়া, এবং তোমার তালের তালের ব্যাপারটা।
হুম,
হ্যাঁ, আর গান নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, এটা আওয়ামী লীগ বা বিএনপি বা জামাত কারো নিজস্ব গান না, এটা হলো আমাদের দেশের গান, দেশ আমাদের সবার।
সবার।
হ্যাঁ, দল মত নির্বিশেষে সবার গান। এখানে যদি এই গান যদি কেউ রিজেক্ট করে কালকে, হ্যাঁ, তাহলে মনে করো ওখানে একটা গন্ডগোল হয়ে যাবে। কারণ এটা হলো দেশের গান, এটা আমাদের প্রাণের গান, বুঝছো? কারো ক্ষমতা নাই এই গানকে রিজেক্ট করা, কখনোই করতে পারবে না।
হ্যাঁ, আজ পর্যন্ত এই গান কেউ রিজেক্ট করতে পারেনি, পারার কোনো কথাও নয়। কারণ এই গানটা এত সুন্দর এবং এত শ্রুতিমধুর একটা গান, যেখানে দেশের মানে প্রকৃতির কথা বলা আছে, যেখানে দেশের আত্মার কথা বলা আছে, সেখানে এই গান যারা বাদ দিবে তারা অবশ্যই বুঝতে হবে কুলাঙ্গার। তোমার ওই চিন্তা করতে হবে না যে এই গান বাদ দিয়ে দিবে। কেন বাদ দেবে? কখনোই বাদ দিয়ে দেবে না। তোমার যারা টিচার তারা বিষয়টা ভালোভাবে জানে না। বোঝো নাই? কখনোই বাদ দিতে পারবে না। বাদ দিতে গেলে ওদের বিপদ আছে এই গান। কারণ এটা প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ মানে কি? বাংলাদেশ আমার প্রথমেও ছিল, শেষেও থাকবে। এখানে কোনো দল না, এখানে আমরা সবাই বাঙালি, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আমাদের সবার এই দেশ। হ্যাঁ, এখানে এখানে দেশের অস্তিত্বের কথা বলা আছে, সুতরাং এখানে বাদ দেওয়ার তোকে, এখানে তো কোনো দলের কথা নাই, তাহলে এই গান বাদ দিবে কেন? তোমার ম্যাডামের একটা ভুল ইনফরমেশন দিছে, তারা সঙ্গীত সম্পর্কে জানে না। সঙ্গীতের কোনো দল মত থাকে না, সঙ্গীত সঙ্গীতই।
তো ওখানে মুক্তা ম্যাডাম থাকবে, আমাকে যদি কিছু বলে, ওই যে আমাকে হচ্ছে পাঁচবিবিতে মনে করছে গান।
কোন মুক্তা ম্যাডাম? এই গানই তুমি দিবা, এই গান নিয়ে কি সমস্যা হয় সেটা তো আমরা তো জানবো। হ্যাঁ, আইন আছে না, ওটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি নির্দ্বিধায় প্রাণ খুলে গানটা করবা।
আইন আছে, আইনে বুঝবে।
আরো একটু, আরো আরো ভালো করে করো।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
তাল দেখো। হ্যাঁ,
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
কয়টা দিন গামছা নিয়ে বেলা
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা।
পানি লাগবে, পানি।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায়।
এই যে মিস হয়ে গেল এখানে। আর গানে এত আবেগ কম হচ্ছে কেন? আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলের সবুজের আলপনা, সবুজের আলপনা, হ্যাঁ সবুজের আলপনা। ওখানে তালের সঙ্গে ম্যাচিং করেই করতে হবে। সবুজের আলপনা সঙ্গে সঙ্গে।
এলাই দেখবে, এলাই দেখবে ওতে।
হুম,
আমার আঙিনায়,
স্লো হয়ে গেল। ওখানে কণ্ঠটা থেকে একটু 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 ফোর্স করতে হবে সুরটাকে বের করে আনার জন্য। বলো।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতেই হয়েছে স্বপ্নের বীজ বোনা।
হ্যাঁ,
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
অন্ধকার হচ্ছে।
অরূপ জোছনা।
এই জায়গায় তালটা কেটে গেল। তোমার মিউজিকটা কিন্তু তালের সঙ্গে হচ্ছে না।
হসনা মিউজিক চালে না বা
হ্যাঁ, তোমার ওই জায়গাতে নজর রাখতে হবে, কারণ এটা কিন্তু আমি এতদিন যা শিখলা এই বিষয়টার কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে আগামীকালকে।
গান করার সাথে মিউজিক করবে
হ্যাঁ, তুমি যদি এগুলোতে মানে কনসাস না হও তাহলে তো ব্যাপারটা খারাপ হয়ে গেল না।
হবে না, মিউজিক থাকবে না গান,
তোমার পুরো গান শুনবেই না। তুমি প্রথমেই যদি তাল কাটো, একটু তোমাকে নজর রাখতে হবে।
সবাই বল করে খালি তাল কাটলে বলতে আউট করে দিবে।
আউট করে দিবে, প্রথমেই আউট করে দিবে। হ্যাঁ,
পুরা গান শুনবে গেল ওরা যখন ভালো
তোমার তো হারমোনিয়াম হারমোনিয়াম বাজার যে তোমার অ্যাবিলিটি বা ক্যাপাবিলিটিটা, এটা অন্যান্যদের থেকে ভালো, ঠিক আছে, কিন্তু তুমি যদি তাল কাটো তাহলে তো আবার হবে না।
তাহলে হবে না।
হ্যাঁ, নাও শুরু করো। একটা একটা শক্তি থাকবে না। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ আমার প্রথম, বাংলাদেশ আমার শেষ, কোনো কথা চলবে না। বাংলাদেশের জন্য জীবন দিতে প্রস্তুত, মানে গানের মাধ্যমে আমি তাই বুঝাচ্ছি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, আমার জীবনেও বাংলাদেশ, মরণেও।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ।
ফোর্স।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
হুম।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়ায় হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে।
এই তো, মানে অন্যদিকে নজর রাখলে হবে না তো, তাল কাটা যাচ্ছে তো। গানের প্রথম থেকে শুরু করে ভালো হচ্ছে, অরূপ জোছনার ওই জায়গাতে প্রথমটা, এখানে তো কাটা যাওয়ার তো কোনো ইয়ে নাই, নজর রাখতে হবে তো।
ওই জায়গাতে গ্যাপ আছে,
কার বাস গা? হুম? হাজি। আচ্ছা, থামলো কা?
ফ্যানটা বন্ধ করে দাও।
থামলো কা? বাতাস দিবা নাকি এদি কাউ?
না না না,
হুম?
বন্ধ করে দেন,
ওই এমনি ঠান্ডা বাতাস খেলে আরো বেশি হয়ে যাবে।
বেশি হবে ফ্যানে বাতাস
বন্ধ,
কাউ থামিছে? কাউ থামিছে?
না,
কাউ থামি?
না না,
বন্ধ করে দেন।
দিব না?
বন্ধ করে দাও, বন্ধ বন্ধ,
ফ্যান দিব না?
বন্ধ করো,
বন্ধ করবো।
ঠান্ডা লাগবে বুঝলা, পরে বাতাস খাও, বন্ধ করে দেন এটা।
ওর ইয়ে করে দি।
অরূপ জোছনায় সাজানো রাঙানো,
কোনটাতে বন্ধ করে না?
ওই সুইচটা বন্ধ করে দিলেই হবে।
হ্যাঁ, ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই পিউ পাপিয়ায়,
এই গান এটাই ছেড়ে দিবে তাহলেই।
ঢেউ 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 ঢেউ।
হৃদয়ের দ্বার খোলে।
কি?
হ্যাঁ
গরম পানি পড়ে।
ওই যে বাইরে শিলালি যাও।
নাও,
অরূপ জোছনায় সাজানো রাঙানো,
ওই যে বাইরে শিলালি।
এই যে সাজানো রাঙানো, এটা বলা যাবে না। অরূপ জোছনায় সাজানো রাঙানো, সিম্পল, সহজ।
অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড়
হ্যাঁ, আবার বলো তো, অরূপ জোছনা আবার বলো।
অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন,
ঝিলিমিলি চাঁদ দোলে। আমি বলছি না, ওখানে ওখানে তুমি স্টপ, ইয়া দম খাবা একটু 2-1 সেকেন্ড, খাওয়ার পরে দেখে শুনে তালটাকে।
অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন,
আহ, অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই। হ্যাঁ,
অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন ছাই, অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন ছাই, পিউ পাপিয়ার হৃদয়ের দ্বার খোলে, অরূপ জোছনায় সাজানো রাঙানো, ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন ছাই, পিউ পাপিয়ার হৃদয়ের দ্বার খোলে, আমার তাতেই রেখেছি শান্তির দ্বীপ জেলে।
আরেকবার আরেকবার বলো। হ্যাঁ, এটা মনে রাখবা।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
তিনবার যে বাংলাদেশ বলবা, এখানে তিনবার বলার পর শেষেরটাতে এত তাড়াহুড়া করা যাবে না তো, একই লেভেলেই বলতে হবে। বাংলাদেশ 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 বাংলাদেশ। খুব আবেগ দিয়ে, হ্যাঁ, বাংলাদেশকে আমার অন্তরে স্থান দিতে হবে। হ্যাঁ, আমি আমি আমার ভিতরে দেশত্ব বোধ রাখতে হবে। হ্যাঁ, আমি আমি যখন এই দেশের গানটা করব তখন আমি সবকিছু ভুলে যাব। হ্যাঁ, বোঝো নাই? কারণটা হলো কি, এরকম হয় কেন? আমরা আমরা দেশাত্মবোধ বা দেশের প্রতি ভালোবাসাটা আমাদের ঘাটতি থাকে। হ্যাঁ, বোঝা গেছে? এই সব জায়গাতে দেখবা যে সবকিছু নিয়েই রাজনীতি হয়।
গান থেকে শুরু করে লেখাপড়া সব জায়গাতেই, কিন্তু আমরা দেশের কথা কেউ চিন্তা করি না। এই যে বলছে তোমাকে যে এটা হলো ওই তোমার অমুক দলের দলীয় সঙ্গীত, না, এটা আমার আমার দেশের কথা বলতেছে, আমার অস্তিত্বের কথা বলতেছে। হ্যাঁ, এগুলো মাথায় রাখা যাবে না। কিন্তু তোমাকে যদি তুমি যখন গানটা যখন করবা, তোমাকে চিন্তা করতে হবে যে আমি জাজ যারা থাকবে সেই জাজদেরকে আমি কিভাবে আরো বেশি মানে আনন্দিত করতে পারবো এই গানের প্রতি, মানে তারা যেন আপ্লুত হয়ে যায়। মনে থাকবে? হাঁপায় গেছো?
কি করবা?
মেসলাইতে দাও, জাল দেওয়া লাগবে।
মেসলা কি করবা? জাল দেবেন একবার না, অনেক
আচ্ছা, ইয়াটা বলো দেখি একটু।
পানি গরম নাই,
দোটা পাতিলের পানি হলে গালতে হবে।
হ্যাঁ,
সেটাই ধোয়া যাবে, কিন্তু পানি গরম নাই, ঠান্ডা।
আর আমি গরম করে দিয়ে
সেই রেল লাইনের ধারে মেঠো পথ তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথ তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
পানি গরম পানি ঠান্ডা হয়।
খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না?
ফোর্স।
সেই রেল লাইনের ধারে মেঠো পথ তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
একবারই মিউজিক তুমি একবার দিবা।
দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে
তাল কেটে গেছে, হবে না।
আগেরটাতে তো কথা
প্রথমে তাল কাটছে।
আবার।
তোমার নজরটা রাখতে হবে ওইদিকে তো, যে আমি আমি 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। একটু থামলাম, আবার দেখে শুনে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে,
চা খাবেন?
চা দিতে বললাম।
চা খাবেন?
না।
সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে, খোকা ফিরবে কবে ফিরবে জানি মরণের সীমা ছাড়িয়ে, খোকা ফিরবে। বুঝছো তালটা? এটা তো সহজ তাল তো, আট মাত্রা কাহারবা, এটা তো সহজ, বোঝো নাই? না, শুরু করো।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
এই যে হাত বাড়িয়ে, এখানে স্লো হয়ে গেল কেন? হাত বাড়িয়ে বাড়িয়ে, ডায়মন্ড আছে।
এক মধ্য বয়সী নারী
এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। হ্যাঁ,
এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
আবার।
খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না।
হুম,
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
আচ্ছা, 2 মিনিট দাঁড়াও, হাঁপসে গেছে।
না, চা খাই নেন,
হ্যাঁ, চাটা খাও,
চা খাই নেন।
চা দেয়নি?
চা নেই।
তুমি চা খাবেন?
না, চা খাবো না।
দেয়া দাও, গলাটা ঠিক আছে, গলা ঘ্যাঙর ঘ্যাঙর আছে।
মানে ও এই যে ইউনিয়ন পর্যায়ে হলো তখন ওর একই, থানা পর্যায়ে হলো ওই একই, যাক তবু ভালো হয়েছে। এখন জেলা পর্যায়ে তুমি যাবা, এরপর তোমাকে ডিভিশন লেভেলে যেতে হবে, বিভাগীয়। হ্যাঁ, যদি সৃষ্টিকর্তার অশেষ কৃপায় যদি কালকে তুমি ভালো করো, ভালো করার সম্ভাবনা বেশি যদি তোমার অসুস্থতা না থাকে।
চা গরম নিয়ে আসছি।
মানে তোমার ব্যাপারটা হলো কি, তুমি নিয়ম মানো না। ওই যে কিছু স্টুডেন্ট আছে দেখবা কখন পড়ে কখন পড়ে বোঝা যায় না।
হ্যাঁ, চা খাবেন? হ্যাঁ, চা বলেন।
হ্যাঁ, ওদের একটা পড়ার নির্দিষ্ট ইয়ে আছে, সিস্টেম আছে। সারাদিন তোমার সাথে ঘুরে বেড়াবে, কথা বলবে, মনে করবে যে লেখাপড়া করে না, কিন্তু দেখবে রাত 10টার পর থেকে পড়াশোনা করে, ওরা খুব ভালো রেজাল্ট করে। তো এইরকম সঙ্গীতেও তাই, তোমার একটা নির্দিষ্ট একটা সিস্টেমের মধ্যে চলতে হবে। তুমি ভালো স্টুডেন্ট, লেখাপড়াতে ভালো, তোমার এটা হলো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এটা রাখতে হবে, কারণ এটা তোমাকে অনেক দূর নিয়ে যাবে। এককভাবে লেখাপড়াতে মেধাবী হয়ে লাভ নাই বর্তমান এই 2025, এবং যতই সামনে যাবা ততই বুঝছো তো? তোমাকে একটা নিয়ম মেনে চলতে হবে, সব দিকেই মেধা রাখতে হবে।
সব দিকে মেধা খাটতে হবে।
একটু ফুফু করে রে, তুমি কি ওয়াজ করে দিবা কোথায় ওইদিকে আবার?
কি কোন হাল
ওই সাইডে দোয়ার দেওয়াটা গাঁথ তো মিস্ত্রি করে কয়ে আইছ
হয় দেখ
কাকি দিন কয় ওর বলতে জায়গা তো
ওইটা জায়গা না, আমাদের জায়গা ওটা।
অর্ধ জায়গা, আমার জায়গা তো অর্ধ জায়গা।
আমারই জায়গা
তে
হ্যাঁ।
এই বুঝে না খানকায় যাই ওটা পেশাল পাবা ধরছে।
ঢাকা আমার
তোমার পেশাল বাবা কইছে আসুক দেখেন কে তোমার কে ওর বাবা কইছে, তোমার কে হুকুম করছে ওর বাবা, তোমার কে হুকুম করছে ওর বাবা?
টাকা পারবে হবে তো আমি কয়টা টাকা গান ফেলাম কৃষি এখানে হবে ওখানে হবে না। যে কোনো সভ্য মানুষ, যে কোনো সভ্য মানুষ উন্নয়ন সহ্য করবে না।
হ্যাঁ।